দাবি
36% না, 40%ই বাকি আছে।
4% ঘোষণা করেছেন, এখন 36% ফারাক।
4% ঘোষণা করে কোনো লাভ হবে না, মাত্র 700-800 টাকা বাড়বে, এটাতে কোনো লাভ হবে না। কারণ জানুয়ারি মাসে এবং জুলাই মাসে প্রতি বছর দুবার করে ভারত সরকার DA বাড়ায়, আর ডিএটা মমতা ব্যানার্জির ব্যক্তিগত ইচ্ছায় নির্ভর করে না, এটাতে বাজার দরের উপরে সমতা রেখে করতে হয়। মুদ্রাস্ফীতি এবং যে বাজার দর তার যে ক্রাইটেরিয়া সেটা মেনটেন করে করতে হয়। ভারত সরকার প্রতি বছর দুবার, 1 জুলাই এবং 1 জানুয়ারি, হ্যাঁ, দুবার করে রেশিও করে ডিএ করে। এটা সব রাজ্য ফলো করে। যোগী আদিত্যনাথজিকে দেখে ফলো করুক,
দাদা, ওয়েবসাইটে মৃত দেখানো হচ্ছে কিন্তু প্রকৃতপক্ষে জীবিত। মহিষাদলের ঘটনা, তার লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেওয়া হয়েছে মহিষাদলে এক পরিবারের, কি বলবেন?
হয়তো বিজেপি করে ওই জন্য বন্ধ করে। বিজেপি করলে যদি বন্ধ করার জন্য মৃত দেখাতে হয়, জ্যান্তকে মৃত দেখাতেও এরা পারে।
আরেকটা আছে,
যে মুখ্যমন্ত্রী তার ডক্টরেট আগে লিখতো, লেখে না, যে মানে ভুয়া ছিল, জ্যোতি বসু ধরেছিল যে ডক্টরেট নেই, জর্জিয়া ইউনিভার্সিটি বলে কিছু নেই। যে মুখ্যমন্ত্রীর চোর ভাইপো তিনি এমবিএ লিখেছিলেন, পরে ধরা পড়লো যে এই ধরনের কোনো ইউনিভার্সিটি দিল্লি ইউনিভার্সিটির আন্ডারে নাই, এমবিএ লেখে না।
আরেকটা, আরেকটা আছে
তাতে যাদের মিথ্যা লগ্নে জন্ম তারা তো মৃতকে জ্যান্তকে মৃত, মৃতকে জ্যান্ত দুটো করবে। এখানে পুরসভা ভোটে বহু মৃত লোক ভোট দিয়ে গেছে, তৃণমূল পারে না এমন কোনো কাজ নেই।
দাদা।